আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে তোমরা যারা নবম শ্রেণী থেকে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে এসে দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ, তোমাদের দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাস পাঠকৃত আজকের এই ক্লাসটিতে আমরা তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখতে থাকো। আমরা ক্রমানুসারে তোমাদের প্রত্যেকটি বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাস একে একে শেয়ার করব। আজকের প্রথম বিষয়টি হচ্ছে বাংলা প্রথম পত্র। এখান থেকে আমরা হাতের বাম দিক থেকে ক্রম এবং শিরোনাম দেখতে পাচ্ছি, লেখকের নাম সহ। এটি মূলত গদ্য অংশ। এখান থেকে আমরা তোমাদের শিরোনাম সহ বলে দিব কোন কোন অংশগুলো তোমাদের পরীক্ষাতে পড়তে হবে। এক, প্রত্যুপকার, দুই, শুভা, তিন, বই পড়া, চার, আম আটির ভেপু, পাঁচ, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছয়, নিম গাছ, সাত, শিক্ষা ও মনুষ্যত্ব, আট, প্রবাস বন্ধু, নয়, একুশের গল্প। এ পর্যায়ে আমরা দেখে নিব কবিতা অংশ থেকে। প্রথমে রয়েছে কপোতাক্ষ নদ, দুই, জীবন বিনিময়, তিন, ওমর ফারুক, চার, সেই দিন এই মাঠ, পাঁচ, বৃষ্টি, ছয়, আমি কোনো আগন্তুক নই, সাত, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, আট, বোশেখ। এখন তোমরা উপন্যাসের অংশ থেকে পড়ে নিবে উনিশশো একাত্তর হুমায়ুন আজাদের গল্পটি। তোমাদের এখানে গদ্য চৌত্রিশটি ক্লাস, কবিতা চব্বিশটি ক্লাস, উপন্যাসে দশটি ক্লাসে মোট তোমাদের আটষট্টিটি বাংলা প্রথম পত্রে ক্লাস নেওয়া হবে। শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আমরা বাংলা দ্বিতীয় পত্রে শর্ট সিলেবাসটি দেখে নেব। হাতের বাম দিক থেকে পরিচ্ছদ নং দেখতে পাচ্ছ। আমরা হাতের ডান দিকের মাঝখানের বিষয়বস্তুর দিকে নজর দিব। পরিচ্ছেদ পাঁচ, ধ্বনি ও বর্ণ, ছয়, স্বরধ্বনি, সাত, ব্যঞ্জনধ্বনি, আট, বর্ণের উচ্চারণ, নয়, শব্দ ও পদের গঠন, দশ, উপসর্গ ও উপসর্গ দিয়ে শব্দ গঠন, এগারো, প্রত্যয় দিয়ে শব্দ গঠন, বারো, সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন, পরিচ্ছেদ সতেরো, শব্দের শ্রেণী বিভাগ, আঠারো, বিশেষ্য, উনিশ, সর্বনাম, বিশ, বিশেষণ, একুশ, ক্রিয়া, বাইশ, ক্রিয়া বিশেষণ, তেইশ, অনুসর্গ, চব্বিশ, যোজক, পঁচিশ, আবেগ, একত্রিশ, বাক্যের অংশ ও শ্রেণী বিভাগ, বত্রিশ, বাক্যের বর্গ, তেত্রিশ, উদ্দেশ্য ও বিধেয়, চৌত্রিশ, সরল, জটিল ও যৌগিক বাক্য, উনচল্লিশ বাগর্থ, চল্লিশ বাগধারা, একচল্লিশ প্রতিশব্দ, বিয়াল্লিশ বিপরীত শব্দ, তেতাল্লিশ শব্দজোড়। শিক্ষার্থীবৃন্দ, এবারে নির্মিতি অংশ থেকে তোমাদের কোনো কিছু মার্ক করে দেওয়া নেই যে কোন অংশগুলো পড়তে হবে, তবে বিষয়বস্তু দেওয়া রয়েছে। এই বিষয়বস্তুর আলোকে তোমরা বিগত বছরগুলোর যে পরীক্ষাতে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলোকে অনুসরণ করতে পারো, যেমন অনুচ্ছেদ, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, চিঠিপত্র, সংবাদ প্রতিবেদন, প্রবন্ধ ইত্যাদি। এই সকল কিছুর জন্য তোমাদের পঁয়তাল্লিশটি ক্লাস বরাদ্দ রয়েছে।